এরপরে প্রশ্ন করেছেন তোফাজ্জল হোসেন, আমার স্ত্রী স্বপ্ন দেখলো আমাকে না জানিয়ে তার ফ্যামিলি তাকে অন্য জায়গায় বিয়ে দিচ্ছে, স্বপ্নের ব্যাখ্যা কি হবে প্লিজ প্লিজ বলুন। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে স্ত্রী স্বপ্ন দেখছে যে তার ফ্যামিলি তার স্বামীকে না জানিয়ে তাকে অন্য কোথাও বিবাহ দিচ্ছে। দেখুন, যদি কোনো বিবাহিত নারীর স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছেদ হওয়া ছাড়াই তাকে বিবাহ দিতে দেখা অথবা বিবাহ হচ্ছে এমনটা দেখে, সেটা মোটেও ভালো লক্ষণ না। এর দ্বারা বোঝা যায় যে স্ত্রী সে স্বামীর অজান্তেই স্বামীর কোনো খেয়ানত করে যাচ্ছে। স্বামীর খেয়ানত কি ধরনের হতে পারে? স্বামীর সরাসরি ব্যক্তিগত খেয়ানত হতে পারে এইভাবে যে স্বামী চাচ্ছে আমার স্ত্রী চরিত্রবান, সে ঘরের ভিতরে পর্দা পুশি দেয়, হেজাব মেনটেন করে চলবে, কিন্তু আসলে সে এমনটা কিছু করছে না, বরং সে পরকীয়ায় লিপ্ত আছে, অথবা সে কারোর সাথে হারাম রিলেশনশিপে জড়িত আছে, সে অন্য কারোর সাথে ফোন আলাপ করে অথবা মেসেঞ্জারে চ্যাটিং করে, যে কোনোভাবে সে স্বামীর খেয়ানত করছে, স্বামীর আমানতকে রক্ষা করছে না, নিজের সতীত্বকে ঠিক রাখছে না, এটা বোঝা যেতে পারে। অথবা হতে পারে যে তার স্বামীর যে মাল সম্পদ বাড়ি ঘরে যা কিছু আছে সেখান থেকে সে স্বামীর অজান্তেই অগোচরে, দৃষ্টির অগোচরে সে সরিয়ে ফেলছে, বাবার বাড়ি দিয়ে আসতেছে, অথবা কারো কাছে বিক্রি করে ফেলছে, অথবা নষ্ট করছে। যে কোনোভাবে সে স্বামীর ধন সম্পদের ভিতরে অথবা নিজের চরিত্রের ভিতরে খেয়ানত করলে তখন এই ধরনের স্বপ্ন দেখতে পারে। অতএব যিনি এই স্বপ্নটা দেখেছেন তার ক্ষেত্রে বলবো যে আসলে এটা মোটেও ভালো স্বপ্ন না। আপনি আপনার স্ত্রীকে সতর্ক হতে বলেন এবং সে যদি এ ধরনের কোনো কাজে লিপ্ত থাকে অবশ্যই সেই কাজটি থেকে তাকে বিরত থাকা লাগবে, কারণ এই স্বপ্নই তাকে বলে দিচ্ছে যে আপনার ভবিষ্যৎটা খুবই অসুন্দর হবে এবং খুবই সংকটময় হবে। আপনি কিন্তু খুব বড় ধরনের বিপদে পড়তে যাবেন যদি আপনি এইভাবেই থাকতে থাকেন, যেহেতু আপনি চারিত্রিকভাবে অথবা আপনার স্বামীর ধন সম্পদের ভিতরে কোনো প্রকার খেয়ানত করছেন, এটাই বোঝা যাচ্ছে আপনার স্বপ্ন থেকে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার অনিষ্টকর স্বপ্ন থেকে বেঁচে থেকে আমাদেরকে ভালো ভালো কল্যাণকর স্বপ্ন দেখে সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা ও উপভোগ করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।